নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে এবং আজকের রেসিপিতে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ডিম এঁচোড় সম্পূর্ণ নতুন পদ্ধতিতে, যেটা কিন্তু তোমরা লুচি, রুটি, পরোটা এবং ভাত সবের সঙ্গে খেতে পারবে। চলো তাহলে দেখা যাক কীভাবে বানাই। এর জন্য দেখো আমি প্রথমে উনুন জেলে কড়াইয়ে সামান্য জল নিয়ে নিয়েছি এবং তাতে পরিমাণ মতো সামান্য একটু লবণ এবং হলুদ দিয়ে দেব। হলুদ দেওয়া হয়ে গেলে হালকা নেড়ে চেড়ে নেব। এবার আমি আগে থেকে যে এঁচোড় কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এরপরে দিয়ে দেবো মিডিয়াম সাইজের কেটে নেওয়া দুটো আলু, নিয়ে ভালো করে দশ মিনিট সেদ্ধ করে নেব। এরপরে দেখো কড়াইয়ে আমি পরিমাণ মতো রিফাইন অয়েল নিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেলে আগে থেকে যে আলু এবং এঁচোড়ের পিসগুলো সেদ্ধ করে নিয়েছিলাম সেটা কিন্তু আমি ভেজে নেব। প্রথমে আমি আলুগুলো ভাজবো, ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব আমি। দেখো আলু ভাজা হয়ে গেছে। এবার আমি এঁচোড়ের পিসগুলো ভালো করে ভেজে নেব। ভালো করে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে সুন্দর করে। এখন দেখো এঁচোড়ের টুকরোগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে একটি পাত্রে তুলে নেব। এরপর আমি ফোড়নের জন্য একটা তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটা এলাচ, লবঙ্গ এবং কাঠ দিয়ে ভালো করে কিন্তু ভেজে নেব। যখন এগুলো থেকে গন্ধ ছেড়ে আসবে তারপর আমি দিয়ে দেব কিন্তু আগে থেকে মিডিয়াম করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে ভালো করে পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজগুলো কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি বাটা মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা ও জিরে বাটা, এটা হচ্ছে ধনিয়া বাটা এবং সামান্য একটু মৌরি বাটা দিয়ে ভালো করে কিন্তু বাটা মশলাগুলোকে ভেজে নেব। দেখো বাটা মশলাগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা টমেটোর টুকরো এবং দিয়ে দিচ্ছি এক চামচ দই। দিয়ে আবারও একটু কষিয়ে নেব। দই থেকে যে একটু জল থাকে সেই জলটা কিন্তু মরে গেলে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ এবং স্বাদের জন্য সামান্য একটু চিনি দিয়ে ভালো করে কিন্তু কষে নেব। এবার সব মশলাগুলো কিন্তু ভালো করে কষাতে হবে যেন কোনো কাঁচা গন্ধ না বেরোয়। দেখো এখন কিন্তু আমার সব মশলা কষা হয়ে গেছে। এবার আমি আগে থেকে একটা ডিম রেখেছিলাম সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সব মশলার সঙ্গে ডিমগুলোকে আমি ঝুড়ো ঝুড়ো করে ভেজে নেব। এখন ডিম ভাজা হয়ে গেলে আগে থেকে যে এঁচোড়ের টুকরো এবং আলু ভাজা ছিল সেইগুলো দিয়ে মশলার সঙ্গে কষে নেব দুই থেকে চার মিনিট।
এখন কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যেহেতু আগে থেকে আলু এঁচোড় সেদ্ধ করা আছে তাই খুব অল্প পরিমাণে জল দিয়ে ঢাকা দিয়ে হতে দেবো দশ মিনিট। দেখো দশ মিনিট পর ফিরে এলাম। এখন দেখো আমার ঝোলটাও অনেকটা মরে গেছে, গ্রেভিও কতটা গাঢ় হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখো এঁচোড়গুলো সিদ্ধ হয়ে গেছে। এবং লাস্ট মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো ঘি, যেটা কিন্তু টেস্টটাকে দারুণ করে দেয়। দিয়ে ভালো করে ঘিটাকে মিশিয়ে নেব। দিয়ে কিন্তু আমি এটা কড়াই থেকে নামিয়ে নেব। দেখো আজ আমাদের ডিম এঁচোড় কতটা সুন্দর দেখতে হয়েছে এবং কালারটাও কত সুন্দর এসেছে। তোমরা এটা লুচি, রুটি, পরোটা, ভাতের সঙ্গে খেতে পারবে। চলো আজকের এই আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও এবং লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো আরও নতুন নতুন রেসিপি পেতে। চলো আজকের মতো টাটা, দেখা হবে আরও একটি নতুন রেসিপিতে।